আমাদের অতীতটাকে নিয়ে তো আমরা আর বসে থাকতে পারি না। যে যুগটা চলে গেছে, যেমন গতকালকের দিনটা আমাদের জীবন থেকে তো চলেই গেল, সেই দিনটা তো অতীত হয়ে গেছে। এবার আমরা যদি বলি কেউ যে আমরা সেই আগের দিনটাতে ফিরে যাব, 5 দিন আগে ফিরে যাব, কিছু একটা ভুল হয়েছিল সেটাকে শুধরে নেব, আদৌ কি সেটা সম্ভব হবে? না, কখনোই না। তার মানে কি, যেটা অতীত হয়ে গেছে সেটাকে নিয়ে বসে থাকলে চলবে না, আমাদের যুগের সঙ্গে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই বিষয়টাকে বুঝতে পেরেছিলেন। এই যে বলছেন যে আমাদের পরাধীনতার জ্বালা এতটাই যে আমরা ইংরেজ মনে করি ইউরোপকে, যে এতদিন ইংরেজরা আমাদের দেশের মানুষকে অত্যাচার করেছিল বলে, শোষণ করেছিল বলে, এবার কি আমরা আধুনিক হব না? এবার কি আমরা ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাব না? এই প্রশ্নটাই তুলে ধরেছিলেন যে তাহলে আমরা থাকবো কাকে নিয়ে, অতীতটাকে নিয়ে? আদৌ প্রবন্ধটা লেখা হয়েছিল নবজাগরণের একটা প্রভাব, বিশেষ প্রভাব কিন্তু এই প্রবন্ধটার মধ্যে রয়েছে। নবজাগরণ অর্থাৎ রেনেসাঁস যে শব্দটা তোমরা এই প্রবন্ধের মধ্যে পাবে, 1400 শতক থেকে 1700 শতাব্দী পর্যন্ত আমাদের দেশে যেই শব্দটা নবজাগরণ বা রেনেসাঁস শব্দটা তোমরা ইতিহাসের বিভিন্ন বইতেও পেয়েছ। নবজাগরণ মানে কি? নতুনভাবে জেগে ওঠা। যখন সমাজের পুরনো রীতিনীতি ভেঙে একটা নতুনভাবে আমাদের সমাজ যখন গড়ে উঠেছিল, সেই সময়টাকেই আমরা রেনেসাঁস বলেছি। যখন ধর্মীয় সংস্কারের মোড়ককে ঝেড়ে ফেলে দিয়ে মানবতাবাদ মূল কথা হয়ে দাঁড়িয়েছিল আমাদের সমাজে, সেই সময়টার কথাই কিন্তু অন্নদাশঙ্কর রায় এই প্রবন্ধে তুলে ধরেছেন এবং সেই সময়টার একটা বিশেষ প্রভাব এই প্রবন্ধটা লেখার মধ্যে কিন্তু পড়েছে। রেনেসাঁস, যেখানে মানবতাই ছিল মূল কথা, এবং প্রবন্ধটার মধ্যে আমরা কিন্তু এমন লেখা পেয়েছি যে এই যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, একথা সকলে জানে। তার থেকেও বড় কথা হচ্ছে মানবিকতার যুগ, যাকে বলে হিউম্যানিজম। তার লক্ষণ হচ্ছে সমাজের চেয়ে মানুষ বড়, সম্প্রদায়ের চেয়ে মানুষ বড়। এই যে কথাগুলো, এগুলো রেনেসাঁসের সময়ের কথা। সেই সময় কি হয়েছিল? রাজা রামমোহন রায়, বিভিন্ন মনীষীদের হাত ধরে একটা নতুন চেতনা সমাজের মধ্যে জেগে উঠেছিল। মূলত সেই সময়টার একটা প্রভাব, সেই প্রেক্ষাপটেই কিন্তু আমাদের এই যুগ জিজ্ঞাসা প্রবন্ধটি লেখা হয়েছে। তো তোমরা পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবে। আমি তারপরের